Assalamu alaikum, Umma aysha kari vlog। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তোমাদের সাথে আমি শেয়ার করতে চাইছিলাম সাভার গোলাপ গ্রাম পার্ট তিন, কিন্তু ওই পার্টটা আমি দেখাতে পারলাম না। ওই পার্টে যা ছিল সেটা হচ্ছে যে কিভাবে ঢাকায় আসলাম, কি কি করলাম সারাদিন, ওগুলো দেখানোর কথা ছিল, কিন্তু ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, যার কারণে আমি তোমাদেরকে কিছু video দেখালাম যে আমি ঢাকা থেকে চলে এসেছি, মানে সাভার থেকে আমরা চলে এসেছি। তো যাই হোক, এখানে এসে হচ্ছে আমরা এক আন্টিদের বাসায় গিয়েছিলাম। এরপর তারপরের দিন তারপরের দিন হচ্ছে আমরা মেলাতে গিয়েছিলাম। মানে মেলা বলতে এখানে ছোট করেই মেলা হয়। তো আমি এখানে গিয়েছিলাম। যাওয়ার প্রথমে কোনো ইচ্ছে ছিল না, কিন্তু ঘোরার জায়গাও পাচ্ছিলাম না, এর জন্য এখানেই গিয়েছিলাম। আসলে কথাটা হচ্ছে ঘোরার জায়গা পাচ্ছিলাম না এটা নয়, কথাটা হচ্ছে যদি আমি কোনো বাইরে যাওয়ার কথা বলি, মানে কোনো একটা অ্যাড্রেস যেই যে আম্মু এই জায়গায় যাব, তা আম্মুরা পুরোপুরিভাবে না করে দেবে, একটুও রাজি হবে না। তো যার কারণে ঢাকাতে বেড়াতে এসেছিলাম। এখানে হচ্ছে আমার দাদি বাড়ি, তো এটা হচ্ছে দলপুর। দলপুর কোথায় জানি একটা জায়গা, তো আমি হচ্ছে নামটা ভুলে গেছি, মানে ওরকমভাবে জানা নেই আমার নামটা। তা আম্মুকে জিজ্ঞেস করছিলাম, আম্মু বলছে যে এটা আমার চেনা, মানে এই জায়গাটাতে আমি এ পর্যন্ত অনেকবারই এসেছি মোটামুটি। এখানে হচ্ছে কী বলে একটা পুকুর, যাই হোক, এখানে মাছ আছে। তো এই যে মাছে যে যখন আমি ই দেই, মুড়ি দিই, ওরা ঠুকরে ঠুকরে মুড়ি খায়, এটা আমার অনেক ভালো লাগে। তো এটা হচ্ছে প্রথম এসেছিলাম আমার ফুপ্পার সাথে, তো এখন আর কি আমরাই এসেছি। আর এখানে একটা ছোট করে গার্ডেন আছে, তো গার্ডেনের ফুলগুলো দেখছিলাম আর একটু video করছিলাম। এরপর তো দেখলেই যে সন্ধ্যা গড়িয়ে এসেছে, তাও আমরা কিছুক্ষণ হাঁটতে হাঁটতে বসে পড়লাম। তারপর হচ্ছে নেহাপু দেখলো যে দূর থেকে হচ্ছে পাঁপড় বিক্রি করছে। তো এই সব জায়গায় আসলে পাঁপড় খাওয়া হবে না এমনটা তো হয় না, তো এর জন্য পাঁপড় নিয়ে আসলো সবার জন্য। আর এই দেখো এখন হচ্ছে পুরোপুরি সন্ধ্যা, আর কিছুক্ষণ পরে আজানই দিয়ে দিবে হয়তো। তো এই সময় হচ্ছে আমরা কিছু খেলাম, আরও কিছু খেয়েছিলাম, ওগুলো হচ্ছে ভিডিওতে দেওয়া হয়নি। তো এই হচ্ছে বেচা কেনা হচ্ছিলো আর আমি হচ্ছে video করছিলাম।
অসুস্থ হয়ে পড়ছি তো, পরে লাস্টে আপনার একস খাইতেছি এখন, একস পাঁচশো এমজি পঞ্চান্ন টাকা করে একটা দিন।
তারপর হচ্ছে বাজার থেকে ভুট্টা কিনে নিয়ে এসেছিলাম, আর ভুট্টা আনার পরে আম্মু হচ্ছে আমাদেরকে ভেজে দেবে। তো আমি জিজ্ঞেস করছিলাম আম্মু এত কম কেন, কারণ আমার কাছে মনে হয়েছিল ভুট্টা অনেক কম হয়ে গেছে। যখন ফুলে উঠেছে তখন বুঝলাম যে আসলে ভুট্টাগুলো কম হয়নি, অনেকগুলো হয়েছে। তো এই দেখো ছিটে যাচ্ছিল, কয়েকটা ছিটেও গিয়েছিল, তো এই জন্য আম্মু জোরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিল।
এর মধ্যে কি হলো, হুট করে একটা পরে হচ্ছে আগুন ধরে গিয়েছিল, আমি ভয় পেয়ে গেছিলাম। আর যাই হোক, পপকর্ন ভাজা হচ্ছে আমরা খেয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এরপর হচ্ছে ভাত খেতে বসে গিয়েছিলাম। আজকে গোস্ত দিয়ে হচ্ছে আলু দিয়ে রান্না করা হয়েছিল, তারপর হচ্ছে এগুলো ছিল। তো খাওয়া দাওয়া করে হচ্ছে আমরা সকালবেলা হচ্ছে রওনা দিলাম ভাবির ভাবির হচ্ছে আম্মুর বাসায়। তো এখানে আসার পর আমি দেখলাম ওনার হচ্ছে নতুন বাসায় উঠেছে সবে মাত্র। তো এখানে উঠে দেখলাম যে এখানে একটা বাড়ি আছে, এটার মধ্যে মনে করেন মোটামুটি ভালো গাছ আছে, হ্যাঁ অনেক ধরনের ফলমূল অনেক কিছু দেখলাম। আর এই দেখেন এখানে হচ্ছে বেদানা গাছ। এভরিওয়ান, আরেকটা কথা জানিয়ে রাখি, কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে আমার প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, তো আমি জানি না আমার ভয়েসটা কেমন আসছে। ভাবির আম্মু মানে আন্টি, তো আন্টি রান্না করছিল আর আমি হচ্ছে এদিক দিয়ে video করছিলাম। আন্টি এতক্ষণ আমাদের নাস্তা দিয়েছিল আর এখন হচ্ছে পোলাও বসিয়েছে। তো এই দেখো পোলাও হচ্ছে কিভাবে রান্না করছে। আন্টিকে আমি জিজ্ঞেস করছিলাম কি কি দিয়েছেন, তো উনি আমাকে সবই বলছিল, কিন্তু আসলে সত্যি কথা বলতে অনেক দিন পর্যন্ত video দিতে পারিনি, এখন হচ্ছে আমি দিতে পারছি। না দেওয়ার কারণটা হচ্ছে এটাই যে আমি এতদিন অনেক সিক ছিলাম, এখনও মোটামুটি সিক আছি। তো তারপর হচ্ছে দেখা যায় সামনে পরীক্ষাও ছিল, মানে ওই সময়টা পরীক্ষা ছিল।
একটু লাড়া দিয়ে দাও, লাড়া দাও।
তারপর আরও কিছু ঝামেলার কারণে আমি প্রায় অনেক মাস, মানে হয়তো এক দুই মাস হবে আমি কোনো video আপলোড করতে পারিনি। তো যাই হোক, এই দেখো পোলাও রান্না হয়ে গেছে। আর আন্টি তরকারি সব কিছু রান্না করে ফেলেছিল, তরকারি, মুরগির গোস্ত, তারপর হচ্ছে ডিম ভুনা সব কিছু করে ফেলেছিল, যার কারণে আমি বাকিগুলো দেখাতে পারলাম না।
সরো, চামচ সরো।
তো এই দেখো সবাইকে হচ্ছে খেতে দিয়েছে, আর আমি হচ্ছে শর্ট video নিতে চেয়েছিলাম, কিন্তু পরে ভাবলাম যে লং ভিডিওতে তাহলে কি শেয়ার করব, এই জুম করে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবে। তো যাই হোক, এবার হচ্ছে আবার পরের দিন, না সরি, সম্ভবত বিকেলবেলা হয়তো আমি ভাবিদের বাসায় গিয়েছিলাম। তো ওখানে হচ্ছে খাওয়া দাওয়া। আর এখানে হচ্ছে বড় আম্মু আর নেহাবু এদেরকে হচ্ছে দাওয়াত দিয়েছে আমার খালামণি, মানে মামুনি বলি আমি, ওদের বাসায়। তো এই দেখো এখানে হচ্ছে সবাই এসেছে, আর আসার কিছুক্ষণ পরে আমাদের খাওয়া দাওয়া করাতে বসিয়ে পড়েছে। আসলে কথা হচ্ছে আমি এত video জমিয়ে ফেলেছিলাম, যার কারণে আমার স্টোর ফুল হয়ে গিয়েছিল। তো এই জন্য অনেক video হচ্ছে না দেখে আমি ডিলিট করে দিয়েছিলাম, আর এই জন্য অনেক video স্কিপ হয়ে গেছে। তো যাই হোক, মামুনিদের বাসায় আসার পরে মামুনিরা হচ্ছে আমাদের জন্য কি রান্না করেছে, লুডুস রান্না করেছে। তারপর সবাই মিলে হচ্ছে এক রুমে বসেছিলাম গসিপ করার জন্য। আর মামুন ভাই হচ্ছে অনেক মজার মানুষ, তো আসার পরে এই দেখো মামুন ভাইয়ের সাথে মজা করছিল। যাই হোক, এবার হচ্ছে আমরা যা যার মতো ঘুমিয়ে পড়েছিলাম। আর সকালবেলা আমরা হচ্ছে নাস্তা করলাম, খাওয়া দাওয়া করলাম, সব কিছু করলাম। তারপর আমরা হচ্ছে আবার চলে গেলাম রানী মামুনিদের বাসায়, মানে আমার ছোটো খালামণিদের বাসায়, কারণ একই দিনে হচ্ছে দাওয়াত পড়েছে, তো এর জন্য আর কি একদিন থাকি, তারপর বড় ছোটো মামুনিদের বাসায় চলে গেলাম, বড় মামুনিদের বাসা থেকে। তো সবার কাছ থেকে বিদায় নিলাম। আর আমি হচ্ছে কি বলবো, video করতেই ছিলাম। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। আল্লাহ হাফিজ।